আমাদের আদি পিতা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের মা আম্মাজান মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর জমিনের ভিতরে আসছেন, কোন একটা ভুলের কারণে চলে এসেছেন, তখন আদম এবং হাওয়া উভয় মিলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, আমাদের আদি পিতা আদি মা ওনারা দুজনে দোয়া করলেন, এ আল্লাহ আমরা আমাদের নিজের নফসের উপর জুলুম করেছি, আমাদের ভুলবশত এই ভুলটা হয়ে গেছে, আমাদের ভুলবশত আমরা নিজের নফসের উপর জুলুম করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, এ আল্লাহ আপনি ব্যতীত কোনো দয়া করনেওয়ালা নাই, আপনি ব্যতীত কোনো ক্ষমা করনেওয়ালা নাই, এ আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের উপর দয়া করেন, আমাদের উপর যদি দয়া না করেন লানাকুনান্না মিনাল খাসিরিন, এ আল্লাহ আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাইব, এ আল্লাহ আমাদেরকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করিও না, আমাদের উপর দয়া করিয়া আমাদের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। তো এটা আমরা এটা আমাদের সুন্নাত না, যিনি আমাদের আদি পিতা তিনি যদি গুনাহ ক্ষমা চাইতে পারে, আমি কি? আমার তো হাঁটতে বসতে চলতে ফিরতে সব সময় গুনাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা মুস্তাগফিরিল্লি ফাগফিরলা। আজকের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমাদের মধ্যে কেউ যদি গুনাহ ক্ষমা করো, গুনাহ করা প্রার্থনা করে কারি যদি থাকো, তোমরা আমার কাছে গুনাহ ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহ ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, তোমাদের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি অশ্লীল কার্যগুলি করে ফেলো, অহেতুক গুনাহ কাজ যদি করে ফেলো, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, অথবা নিজের নফসের উপর যদি গুনাহ করে নিজে যদি নিজের নফসের উপর জুলুম করো, যাকারুল্লাহ, তোমরা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, তোমাদের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি অশ্লীল কাজ করো, নিজের নফসের উপর যদি জুলুম করো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ফাস্তাগফিরু ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে গুনাহ করে ফেললা, যে নিজের নফসের উপর জুলুম করলা, সে জুলুমের জন্য, সে নিজের নফসের উপর জুলুম এবং অশ্লীলতার কাজ করে ফেলছো, সেই গুনাহে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত কোনো ক্ষমা করনে ওয়ালা নাই, কোনো মাফ করনে ওয়ালা নাই। সেজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আজকের এই রজনীতে গুনাহ প্রার্থনা, গুনাহের ক্ষমা প্রার্থনা করব, গুনাহের ক্ষমা চাইব। গুনাহের ক্ষমা চাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করিয়া আমরা আমাদের গুনাহগুলো মাফ করাইয়া আল্লাহ তাআলার রহমে আমরা জান্নাত তলব করব, জান্নাত তালাশ করব। কারণ এটা হচ্ছে যে আজকের এই দিনটা হচ্ছে ফয়সালার দিন। আপনার ফয়সালা করবে যে আপনার রিজিক কতটুকু আপনি সামনের বছরে অর্জন করবেন, আপনার রিজিক কতটুকু আছে, আপনার হায়াত কতটুকু আছে, আপনার মাল দৌলত কতটুকু হবে, সবগুলোর ভাগ বন্টন আজকের দিনে ফয়সালা ফয়সালা হবে আজকে। সেজন্য আজকের ফয়সালার দিনে আল্লাহর কাছ থেকে আপনি নেন এগুলা, আপনার ফয়সালার দিনে আপনি নেন এগুলা। আল্লাহ তাআলা সামায় দুনিয়ার ভিতরে, দুনিয়ার আসমানের ভিতরে চলে আসবেন, আপনাকে ফজর পর্যন্ত এরকম দেখতে দেখবে। সেজন্য আজকের রজনীর একটি ইবাদত হলো ইবাদত হলো পুরো পুরো রাত্র জাগ্রত থাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করা। দ্বিতীয় নম্বর দোয়া করা, প্রার্থনা করা, দোয়া করা, এটাও এই রজনীর একটা কাজ, একটা আমল। তৃতীয় নম্বর আরেকটা আমল, জিকির আজকারের ভিতরে এই রাতটা কাটানোর জন্য আমরা চেষ্টা করব। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালতুল জান্নাতা ফারাআইতু ফি আরিদাতিল জান্নাহ মাকতুবান সালাসাতু আসতুরিন বিযাহাব। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম এবং জান্নাতের যে সমস্ত দেওয়ালগুলো রয়েছে সে দেওয়ালের ভিতরে এক পাশে আমি দেখতে পেলাম তিনটা স্বর্ণাক্ষরের লেখা, স্বর্ণাক্ষরের তিনটা লেখা। দুনিয়ার স্বর্ণ নয়, দুনিয়ার যে একটা স্বর্ণ, এই স্বর্ণ এগুলো নয়, বরঞ্চ জান্নাতের স্বর্ণ খচিত তিনটি লেখা আমি দেখলাম। আস-সাতরুল আউয়াল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা সতর দেখলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি একটা সতর একটা লেখা দেখলাম, সে লেখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকির করবেন, এ রাত্রে জিকির করবেন, জিকির করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করবেন। দুই নম্বর সতর, ওয়াস-সাতরুস সানি মা কদ্দামনা ওয়াজাদনা। আমি দুনিয়ার ভিতরে সদকা খায়রাত করছিলাম, আমি দুনিয়ার ভিতরে নামাজ পড়ছিলাম, আমি দুনিয়ার ভিতরে যত দান রাত সদকা করলাম, ওয়াজাদনা, আমি এই জান্নাতের মধ্যে সবগুলা পাইলাম। মা কদ্দামনা ওয়াজাদনা ওয়াস-সাতরুস সালিস উম্মাতুন মুজনিবাতুন ওয়া রাব্বুন গফুর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তৃতীয় নম্বর সতর যেটা আছে সে সতরের মধ্যে লেখা আছে উম্মাতুন মুজনিবাতুন ওয়া রাব্বুন গফুর। ও নবী, আপনার উম্মত যারা আছে তারা তো গুনাহগার, আমি হচ্ছে গফুর রহিম, আমি ক্ষমাশীল, আমি ক্ষমাশীল, আমি ক্ষমাকারী। সুতরাং যদি কোনো বান্দার যদি গুনাহ হয়ে যায়, আপনার উম্মতের যদি গুনাহ, উম্মতের যদি গুনাহ হয়ে যায়, তারা যদি আমার কাছে গুনাহ গুনাহ ক্ষমা প্রার্থনা করে, আমি তাদেরকে গুনাহ, তাদের গুনাহ আমি ক্ষমা করে দিব, তাদের গুনাহ আমি ক্ষমা করে দিব। এখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জান্নাতের ভিতরে এটা দেখলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবের ভিতরে দেখছেন। এটা ব্যাখ্যা দিকে গেলে আরো বহুত দেরি হয়ে যাবে। সেজন্য আজকের আরেকটা আমল করলাম যে জিকির আজকার করলেন। এই জিকির আজকার করলে, জিকির আজকার লা ইলাহা ইল্লাল্লাহ আপনি চাইলে পুরো পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরো পড়তে পারেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম কতক্ষণ করিয়া একবার লাস্টে বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা একটা কেমনে কাটাইবেন? প্রথমে নামাজ পড়লেন, তারপর জিকির করলেন, এবারও ভালো আসতেছে, ভালো হইতেছে না, তাহলে এবার কোরআন তেলাওয়াত করেন। এ রাতটা কুমু লাইলাহা, এই রাতটা আপনি ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাদিসে কুদসির ভিতরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা রাত্র দিন গুনার মধ্যে ডুবে থাকো, তোমরা রাত্র দিন গুনাহ করো। ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা তো রাত্র দিন গুনাহের মধ্যে থাকো, তোমরা রাত্র দিন গুনাহ করো। ওয়া আনা উগফিরুয যুনুবা জামিআ, আর আমি তোমাদের প্রতিপালক আল্লাহ, আমি তোমাদের গুনাহ সবগুলো আমি ক্ষমা করি। ফাস্তাগফিরুনি, সুতরাং তোমরা আমার কাছে গুনাহ ক্ষমা প্রার্থনা করো, উগফির লাকুম, আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিব। পারবো না এখানে? আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে যে ওই বান্দারা, তোমরা তো রাত্র দিন গুনাহ করতে থাকো। আল্লাহ জানেন না আমরা গুনাহ করি যেটা, আমরা রাত্র দিন গুনাহ করি যে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। অর্থাৎ আমি হচ্ছে ক্ষমাশীল, আমি হচ্ছে ক্ষমা করনেওয়ালা, তোমরা আমার কাছে গুনাহ হয়ে গেলে সাথে সাথে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিব। এই রাত্রে তো সবাইকে ক্ষমা করবে, তবে কতগুলো আল্লাহ তাআলার নাফরমান বান্দা এমন আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রেও ক্ষমা করবেন।
এই রাত্রেও এই সমস্ত নাফরমান বান্দাগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই শবে বরাতের রজনী এটা এমন এক রজনী যে রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত মাখলুকগুলাকে ক্ষমা করে দিবেন। তবে দুই ধরনের মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। মুশরিক যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গায়রুল্লাহকে শরীক করে, ওই সমস্ত মুশরিক শিরিককারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে ক্ষমা করবেন। দুই নম্বর আও মুশাহু আও মুশাহিনিন, দুই নম্বর ওই সমস্ত ব্যক্তি যারা বিদ্বেষ পোষণকারী, বিদ্বেষ পোষণকারী, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতেও ক্ষমা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে আছে, হযরত লুকমান হাকিম তিনি তার পুত্রকে নসিহত করলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার বৎস, তোমাকে আমি একটা নসিহত করতেছি, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার সাথে গায়রুল্লাহকে শরীক করিও না, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব বানাইও না, কারণ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরক এটা বহুত বড় গুনাহ, কবিরা গুনাহ। এই গুনাহে কবিরা করনেওয়ালা এই মুশরিক শিরককারীকে এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গায়রুল্লাহকে শরীক করে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন, জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, সে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোওয়ালা কোনো সাহায্যকার সে পাবে না। সেজন্য শিরিক গুনাহ করনে ওয়ালা যদি কোনো ব্যক্তি থাকে জয় আল্লাহর কাছে এ রাতের ভিতরে তওবা করিবেন, তওবা করিবেন, তওবা করিয়া শিরিক গুনাহ এই কবিরা গুনাহ থেকে আমি মুক্ত হই তওবা করিবেন।
এবং তওবা করার পদ্ধতিটা কি? তওবা তো করতে হবে, তওবা তো করবে, বহু জনের চিন্তা ভাবনা করে তওবা কিভাবে করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন ইউজনিবু যামবান ফায়ুহসিনু আত-তুহুর সুম্মা ইয়াকুম ফায়ুসাল্লি রাকাতাইন সুম্মা ইস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহু। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন ইউজনিবু যামবান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যদি গুনাহ করে ফেলে, গুনাহ যদি হয়ে যায়, ফায়ুহসিনুত তুহুর, সে যেন ভালোভাবে ওযু করে। তাহলে গুনাহগারের তওবার পদ্ধতি ভালোভাবে ওযু করবে, ভালোভাবে ওযু করবে। সুম্মা ইয়াকুম ফায়ুসাল্লি রাকাতাইন, অতঃপর নামাজের যে মুসাল্লা আছে, নামাজের যে জায়গা আছে, সেখানের ভিতরে সে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ পড়বে। ফায়ুসাল্লি রাকাতাইন সুম্মা ইস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহু। তারপরে সে নামাজ আদায় করার পর এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার যত গুনাহ আছে সে সমস্ত গুনাহগুলোর সামনে নিয়ে বসিয়া আল্লাহর দরবারে দোয়া করবে, সে গুনাহ ক্ষমা চাইবে, গুনাহ ক্ষমা চাইবে। এটা হচ্ছে তওবার পদ্ধতি। তাহলে কোন বান্দার যদি গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে গেলে গুনাহ তো সবারই আছে, তওবা তো সবার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবাই তো তওবা করতে হবে। তাহলে ভালো করে উযু করিয়া নামাজের যে জায়গা আছে সেখানে দাঁড়াইয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাত দুটা তুলিয়া ভালোভাবে কান্নাকাটি করিয়া আল্লাহর দরবারের ভিতরে গুনাহগুলো ক্ষমা চাইবে। এটা হচ্ছে তওবার পদ্ধতি। তো বললাম এই রাত্রেও আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলো মানুষের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। এগুলোর মধ্যে থেকে একটা হচ্ছে মুশরিক, দুই নম্বর হচ্ছে মুশাহিন, অর্থাৎ বিদ্বেষ পোষণকারী ব্যক্তিদের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতেও ক্ষমা করবেন না। তৃতীয় নম্বর আরেক ধরনের ব্যক্তি, যে অভ্যাসটা আমাদের সকলেরই আছে, সেটা হচ্ছে লুঙ্গি পায়জামা টাকনু গিরার নিচে ঝুলাইয়া পড়া। লুঙ্গি পায়জামা এগুলা টাকনু গিরার নিচে ঝুলাইয়া ঝুলাইয়া পড়ে দেয়, অর্থাৎ এই টাকনু গিরা আছে যে এটা ঘুরি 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 পড়ে, যেটা মহিলাদের পরা দরকার এটা পুরুষে পড়ে। ওই সমস্ত ব্যক্তিদের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এ রাত্রে ক্ষমা করবেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনামা রাজুলুন ইয়াজুরু ইজারাহু মিনাল খুয়ালা খুসিফা বিহি ফাহুয়া ইয়াতাজালজালু ফিল আরদি ইলা ইয়াউমিল কিয়ামা। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি দম্ভ অহংকারের সহিত তার লুঙ্গিকে টাকনু টাকনু গিরার নিচে ঝুলিয়া পথ চলছিল। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জমিনের ভিতরে দসিয়ে দিয়েছেন, খুসিফা বিহি, তাকে জমিনের ভিতরে দসিয়ে দিয়েছেন। ফাহুয়া ইয়াতাজালজালু ফিল আরদি ইলা ইয়াউমিল কিয়ামা, সে কিয়ামত দিবস পর্যন্ত সে জমিনের নিচে যাইতে থাকবে, যাইতে থাকবে। আরেক হাদিসে আছে, তার দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবেন না কিয়ামতের দিন। কিয়ামতের দিন রহমতের দৃষ্টি তার দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জাররা সাওবাহু খুয়ালা লাম ইয়ানজুরিল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি টাকনুগিরার নিচে কাপড়কে ঝুলিয়া পড়ে সে ব্যক্তির নিকট আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন রহমতের দৃষ্টি দিয়ে তাকাইবেন না, রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। কিন্তু সেটা আজকে আমাদের অহংকার হয়ে গেল, সেটা আমাদের গর্ব, আমি টাকনুগিরার নিচে লুঙ্গি পরতেছি, আমার গর্ব আমি টাকনুগিরার নিচে পায়জামা পরতেছি। এই ব্যক্তিদের ক্ষমাও আজকের দিনে হবে না। সেজন্য যদি কোনো ব্যক্তি এরকম টাকনুগিরার নিচে লুঙ্গি পরে থাকি, টাকনুগিরার নিচে যদি আমি যদি পায়জামা পরে থাকি, এই কাজ থেকে আল্লাহ তাআলার দরবারে আজকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইয়া আল্লাহ তাআলার দরবারে এবার আপনি রহমত তালাশ। তিন নম্বর গেল। চার নম্বর, যে সমস্ত ব্যক্তিদের অন্তরের ভিতরে যাররা পরিমাণ অহংকার থাকবে সে সমস্ত ব্যক্তিদের গুনাহ এ রাত্রে ক্ষমা হবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবার। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির অন্তরের ভিতরে এক যাররা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। একজন ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ক্বালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানা ফাকাল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। এক ব্যক্তি জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো পছন্দ করেছে সুন্দর কাপড় পরিধান করতে, সুন্দর জুতা পরিধান করতে, ইয়া রাসূলুল্লাহ এটা কি অহংকার না? বলে না, আল্লাহ তাআলাও সুন্দর, সৌন্দর্য অবলম্বন করেন, আল্লাহ তাআলার পছন্দ, তবে অহংকার কি? আল কিবিরু বাতারুল হক ওয়া গামতুন নাস। কিবির হচ্ছে অহংকার হলো, অহংকার হলো এমন এক বস্তু, সেটা হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে ঘৃণা করা। যে ব্যক্তি সত্যকে অস্বীকার করে, অহংকার করিয়া সত্যকে অস্বীকার করনে ওয়ালা, এই অহংকারীকে আল্লাহ পাক এই অহংকারী গুনাহ এই রাতে ক্ষমা হবে, ক্ষমা হবে না। এবং মানুষকে যে ঘৃণা করে সেই ব্যক্তির গুনাহ, ঘৃণা করনে ওয়ালা ব্যক্তির গুনাহ এই রাতে ক্ষমা হবে না। এই অহংকার হচ্ছে, অহংকারকারী হচ্ছে এটা যে সত্যকে অস্বীকার করা, মানুষকে ঘৃণা করা। এই সমস্ত কাজ থেকেও আমাদেরকে পরিহার করতে হবে। এবং এই সমস্ত যদি কোনো অভ্যাস যদি আমার কাছে থেকে থাকে এই রাত্রে ক্ষমা চাইতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, আরো তিনজন ব্যক্তি এমন আছে যাদের গুনাহ আজকে এ রাত্রে ক্ষমা হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন ক্বাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। তিন ধরনের ব্যক্তি এমন আছে যাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে হারাম করে দিয়েছেন। তারা কারা? মুদমিনুল খামর। এক নম্বর হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা সর্বদাই নেশাযুক্ত পানীয় পান করে, শরাব পান করনেওয়ালা ব্যক্তিদের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এ রাত্রেও ক্ষমা করবেন না। দায়মান সর্বদাই শরাব পানকারী যারা আছে ওই সমস্ত শরাব পানকারীদের গুনাহ আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করবেন না। এরকম অভ্যাস যদি কোনো ব্যক্তির কাছে থাকে তাকে জয় আজকের এই রাত্রে তওবা করিয়া সেই গুনাহ থেকে আমার ক্ষমা চাইতে হবে। দুই নম্বর ওয়াল আক, ওই সমস্ত ব্যক্তি যারা পিতা মাতার অবাধ্য আচরণ করে, পিতা মাতার অবাধ্য আচরণকারী, ওই সমস্ত ব্যক্তিদের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের ভিতরে ক্ষমা করবেন না। সেজন্য যদি কোনো ব্যক্তি যদি পিতা মাতার অবাধ্য করে থাকে জয়, তাহলে পিতা মাতার কাছ থেকে ক্ষমা নিয়ে নিব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাইব। তিন নম্বর ওয়াদায়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস। তিন নম্বর ওই সমস্ত ব্যক্তি যারা নিজের পরিবার পরিবর্গকে পর্দায় চালানো বেপরদাগির ভিতরে উৎসাহিত করতে বলে, নিজের পরিবারকে বেপরদা চলার পথে কি করা, উৎসাহিত করা, ধাবিত করে দেওয়া, ওই সমস্ত ব্যক্তিদের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে ক্ষমা করবেন।
কয় ধরনের হইল এবার? প্রায় ছয় সাত আট আট ধরনের মানুষ এরকম পাওয়া গেল। আর এক ধরনের মানুষ আছে যারা জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত। জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত যারা আছে তাদের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের ভিতর ক্ষমা করে দেবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস আছে, قال رسول الله صلى الله عليه وسلم إذا زنى الرجل خرج منه الإيمان كان عليه كالظلة। যখন কোন ব্যক্তি জেনা ব্যভিচারের মধ্যে যখন লিপ্ত হয়, তার ঈমান এটা তার কলব থেকে উঠে চলে যায়, তার ঈমান এটা তার কলব থেকে উঠে চলে যায়। ইজা জানার রাজুল খরাজা মিনহুল ঈমান, সেই ঈমান এটা তার অন্তর থেকে উঠে চলে যায়। কানা আলাইহি কাযুল্লাহ, সেটা তার মাথার উপর ছায়া হিসেবে থাকে, মানে মাথার উপর এরকম ঘুরতে থাকে ঈমান এটা। ওয়াইজা ইনকাতা রাজা ইলাইহিল ঈমান, যখন সে ব্যভিচার থেকে ফারেক হয়, ব্যভিচার থেকে যখন ফিরে আসে, তখন ঈমান এটা তার অন্তরের ভিতরে আসে। সেজন্য এই সমস্ত কার্যগুলি যদি কোনো ব্যক্তি যদি করে থাকে জয়, এই সমস্ত কার্যগুলি থেকে আজকের এই রাত্রে তওবা করতে হবে। তওবা করিয়া আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এই লাইলাতুল নিসফি ইনশাআল্লাহ। সেজন্য এই রাতের করণীয় বললাম, এই রাতের ভিতরে আরেকটা করণীয় আছে আপনার, করলে নিজে একাগ্রত অবস্থায় কবরস্থানের ভিতরে যাইয়া আপনি জিয়ারত করবেন। এটাও এ রাতের একটা আমল। একা একা দলবদ্ধভাবে যাওয়া নয়, একা একা যাবেন। একা একা যাইয়া এবার আপনার পিতা মাতা আছে, আপনার আত্মীয় স্বজন আছে, যারা সে কবরস্থানের ভিতরে শায়িত আছে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি riওয়ায়াত আছে, হাদিস আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমাদের আম্মাজান যারা ছিল তাদের নিকট বাড়ি মোকাররর ছিল, কোন রাত কোন বিবির কাছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইবেন থাকবেন। তো একবার শবে বরাতের যে রজনী, সেই রজনীটা ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে গেল, কাপড় চোপড় খুলছে, আবার গায়ে দিয়ে গেল। গায়ে দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার যে কবরস্থান বকি, জান্নাতুল বকি নামক সেই কবরস্থান ভিতরে চলে গেল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মনে করছে যে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে হয় আমার এখান থেকে রাখি, আমাকে রাখি মনে হয় অন্য কোনো স্ত্রীর ঘরের ভিতরে গেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যত আম্মাজান, আমাদের আম্মাজান যারা আসিল, স্ত্রী যারা আসিল, তাদের সকলের ঘরের ভিতরে ঘুরি ফিরি হয়রান হয়ে গেছে। হয়রান হয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তালাশ করতেছে, তালাশ করে দেখতেছে জান্নাতুল বকির ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উপর দিকে দিয়া তাদের জন্য দোয়া করতেছে।
এই যে শবে বরাতের এই রজনীতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরস্থানের ভিতরে গিয়া যে তাদের জন্য কবরস্থানের ভিতরে যারা শায়িত আছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করছে, এই একটা আমল আমিও করতে পারি নিজে একা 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 যাই নিজে এই আমলটা করতে পারি। আবার শবে বরাত হিসেবে কতগুলো কুরসম আছে, এমনি সারা বছর কবরস্থানের ভিতরে কোনো লাইট টাইট নেই, এবার ডেকোরেশন ফিট করিয়া লাইট দিয়ে দিব, লাইট দিব কবরস্থানের ভিতরে। তারপরে সাথে সাথে আতর ওই কতগুলো আগরবাতি আছে দে কবরস্থানের দেওয়ালে দেওয়ালে লাগাই দিব, যে দেওয়ালের পাশে এগুলা জ্বালাই দিব। এই সমস্ত এগুলা কুরসম এগুলো পালন করবেন না, এগুলো করবেন না। কবর জিয়ারত করবেন ঠিক আছে, কিন্তু এই লাইট জ্বালাইয়া এরকম আতর টাতর দিয়া এই সমস্ত কাজ এগুলো আপনারা করবেন না। এই কুরসম এগুলা বেদাত, এই সমস্ত কুরসম থেকে বাঁচে থাকবেন। আরো তো আছে, এখানে তো কুরসম এগুলো খুব কম। আমাদের নানপুরের দিকে গেলে এখানে দেখা যায় এমনি কোনো মতে এশার নামাজটা হচ্ছে, তারপর নত মাইজভান্ডার নত অমুক দরবারে নত অমুক দরবারে দৌড়াদৌড়ি করবে। এরকম এরকম দৌড়াদৌড়ি করার থেকে আপনারা বিরত থাকিয়া নিজে নিজে একাগ্রত অবস্থায় কিয়ামুল লাইল করবেন, তাহাজ্জুদ করিবেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল করবেন। এই সমস্ত এগুলা করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করবেন। আপনার গুনাহ তো আছে, গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাইবেন। যে তওবার পদ্ধতি বললাম সেরকম উযু করিয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করিয়া আপনি তওবা করবেন। তওবা করলে কি ফায়দা আছে? তওবা করলে কি ফায়দা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আপনি তওবা করলেন জানান, আপনি তওবা করার কারণে আপনার যত গুনাহ হয়েছে সেই সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দিবেন। সে নেকি দিয়া ভরপুর করে আপনার পাল্লা আল্লাহ তাআলা পাক পারি করে দিবেন। আল্লাহ তাআলার দয়া এই রাতের ভিতর জুসের ভিতরে আসে যাইব। আল্লাহ তাআলার কাছে আপনি গুনাহ ক্ষমা গুনাহ ক্ষমা চান, ক্ষমা প্রার্থনা করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করুন। আল্লাহ।